এই 16 বছর কোথাও দাঁড়ায় মাইক তো দূরের কথা, পাঁচজন একত্রিত হয়েও কোনো কথা আমরা বলতে পারি না। সুতরাং এটা কিন্তু তারা যেহেতু জানে না, ছাত্র দলের আমাদের যত অঙ্গ সংগঠন আছে, তারা এগুলা যত মানুষের কাছে যাবে, বুঝাবে, শোনাবে, তাহলেই কিন্তু তারা বুঝবে যে বিএনপি নামক দলটা ভালো। এই বিএনপি দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1978 সনের 1 সেপ্টেম্বর এই দল গঠন করেন। এর কিছুদিন পরে যুব দল গঠন করেন, এরপরে পর্যায়ক্রমে ছাত্র দল, অঙ্গ সহযোগী সংগঠন সব কিছু কিন্তু সৃষ্টি হয়। এই দল ক্ষমতায় আসছে কয়েকবার। আমার মনে হয় এই 16 বছর, 15 বছর 8 মাস যে অবস্থা আমরা জুলুম দেখছি, এই দলের দ্বারা কেউ নির্যাতিত এরকম আর জীবনে কোনোদিনও বাংলাদেশে হয় নাই। একবার হয়েছিল 72 থেকে 75 পর্যন্ত, আবার আমরা দেখলাম এই দুঃশাসন একটানা 15 বছর 8 মাস। কিন্তু আসলে জুলুম অত্যাচার করে এই দুনিয়াতে কেউ টিকে থাকতে অতীতেও পারে নাই, ইতিহাস সাক্ষী। তাই আমাদের এই বিগত সরকার শেষ পর্যন্ত কিন্তু 300 এমপি নিয়ে পলায় গেছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি জানাতে চাই, সুতরাং আমাদের যারা নেতৃবৃন্দ আছেন, আমি আসলে তাদের কাছে আমাদের অনুরোধটা রাখবো, আমরা যেন সামনের দিনে, যেমন এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, আমরা বড় দল হিসেবে আমাদের কথা সবাই শুনে, প্রশাসনও কিছু কথা শুনে, কিছু কথা শুনে না। আমরা যেন ওই জুলুম অত্যাচারগুলো সাধারণ মানুষের কাছে, সাধারণ মানুষের উপরে আমরা না করি, ওরকম খারাপ আচরণ যেন আমরা না করি, যাতে মানুষ আমাদেরকে খারাপ বলে, এরকম কোনো কাজ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা এই কাজগুলা করব না, না, না। যদি কেউ করেন, তাহলে কিন্তু তার দায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিবে না। এটা কিন্তু ফাইনাল। সুতরাং আমাদের ভালো হয়ে চলতে হবে, ধৈর্যশীল হতে হবে, সহনশীল হতে হবে। একজনে কি বললো, ওটা নিয়ে কিন্তু মারামারি কাটাকাটির মধ্যে আমরা জড়াবো না। আমি আসলে কথা খুব একটা সুন্দর করে সাজায় গুছায় আমি বলতে পারি না, তবে আমি সবার কাছে দোয়া চাই, সামনে যারা শিক্ষার্থী আছো তোমাদের কাছেও দোয়া চাই। আমি দোয়া করি তোমরা যাতে আমরা বেঁচে থাকতে দেখতে পারি তোমরা ভালো ভালো জায়গায় চলে গেছো, সরকারের বিভিন্ন জায়গায় তোমরা প্রতিষ্ঠানে চাকরি নিছো। এটা আসলে আমার একটা ইচ্ছা। অনেকেই অবশ্য আছে এই স্কুলের ছাত্রছাত্রী। মহান আল্লাহ তাআলার কাছে আমি আসলে এই দোয়া করি। আর আমি দোয়া চাই, আমার জন্য দোয়া করবা, আমি যাতে ভবিষ্যতে এই দলের জন্য, এই দলের প্রতিনিধি হিসেবে কিছু কাজ মানুষের কল্যাণে যাতে করতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আবার তিনি আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য। সামনের দিনের এই শ্রীবরদী ঝিনাইগাতী আসনের তিনি এমপি হবেন ইনশাল্লাহ। তাদের সাথে কাজ করার জন্য সবাইকে আহ্বান জানিয়ে আমি খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করি। জনাব তারেক রহমান সুস্থভাবে যাতে দেশে ফিরে আসতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমি যতদিন আছি এই প্রতিষ্ঠানের সাথে আছি, এই প্রতিষ্ঠানের বিপদে আপদে সুখে দুঃখে আমি থাকবো। সবাইকে ধন্যবাদ যারা এই অনুষ্ঠানটার আয়োজন করেছেন। প্রিয় আমার শিক্ষার্থী, শিক্ষক বৃন্দ, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।